আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিওতে। বুড়ো হওয়ার সিঁড়িতে আরেক ধাপ এগিয়ে গেলাম। সেই উপলক্ষে মা আমার জন্য দারুণ দারুণ খাবার বানিয়ে দিয়েছে প্লেটে। প্রথমেই চলে এলো পটল ভাজা, তারপর আসছে কুমড়ো ভাজা, দেন হচ্ছে আলুর বড়া, তারপর হচ্ছে ফুলকপি ভাজা, তারপর আসছে আলু ভাজা, আর শেষে হচ্ছে আরেকটা ভাজা, হচ্ছে ভেন্ডি ভাজা। ওয়েট ওয়েট, এখনই শেষ নয়। এরপরে আছে ফুলকপি পনিরের টিক্কা মশলা, চিকেন কারি, খুব ফেভারিট আমার। এরপর আসছে চাটনি, তারপর আসছে নলেন গুড়ের পায়েস, আর হচ্ছে টক দই, আর হচ্ছে সেই আদি অকৃত্রিম ব্যাট পাঁপড়, এটাও খুব ভালো লাগে। আর মিষ্টি, 1, 2, 3, 4, চার রকমের মিষ্টি। আর শেষে আছে দু রকমের আইসক্রিম। এই হচ্ছে একটা, আর এই হচ্ছে আরেকটা। দুটো খাবো না, একটা ভাইকে দিয়ে দেবো, সেটা ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। গরম পড়ছে, বেশি করে জল খাবেন। ধন্যবাদ, বাই বাই।